হে যুবক, আল্লাহকে যদি পাইতে চাও মসজিদে চলে যাও। আল্লাহকে মহাব্বত যদি করতে চাও মসজিদের মধ্যে চলে যাও, দাঁড়ায় যাও, নামাজের মধ্যে দাঁড়ায় যাও। রবের গোলামি ছাড়া আল্লাহকে কখনো পাইবা না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, কয় আমি আল্লাহ রব্বুল আলামিন জানায়া দিছি, ও নবী আপনি বলে দেন, আপনার উম্মাদদেরকে আপনি জানায়া দেন, যদি আপনাকে মহাব্বত যদি করতে চায়, আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাই, আপনার নবী, আপনি নবীকেই জানি অনুসরণ করে আপনার উম্মাতরা। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও দুনিয়ার উম্মতেরা, ভালো করে শুনে নাও, আল্লাহর মহাব্বত যদি পাইতে চাও আমি নবীকে অনুসরণ করতে হবে। আমি নবী যা আমল করতে বলি তাই তোমার আমল করতে হবে। আমি নবী যা বলি তাই তোমার করতে হবে। আমি নবী সাহাবা একরামকে যেই সমস্ত পরামর্শ দিয়েছি সেই সমস্ত পরামর্শ তোমার মানতে হবে। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সবচাইতে বেশি মহব্বত করতেন আল্লাহর নবীর চাচা আবু তালেব। এত ভালোবাসার কারণেও, এত ভালো, এত মায়া, এত মহাব্বত করার কারণেও আবু তালেবের ঠিকানা জাহান্নাম। কেন বান্দা শুনে রাখেন, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার আপন চাচার দরবারে দাওয়াতি কাজ নিয়ে চলে গেলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বলেন, কয় আমার চাচা আবু তালেবের দরবারে আমি দাওয়াত দেওয়া শুরু করলাম। চাচাকে ডাক দেয়া বললাম, চাচা একটু ভালো করে শুনে রাখেন, আমি যখন মসজিদের মধ্যে দাঁড়া যাই আমি দেখতে পাই মসজিদের দেওয়ালের সাথে, ওয়ালের সাথে নামের সিমটমগুলো আমি মসজিদের মধ্যে দেখতে পাই। চাচা আপনার কি বিশ্বাস হয়? আমি যখন আয়াতে কারিমা তেলাওয়াত করি, জান্নাতের আয়াতগুলো যখন তেলাওয়াত করি, আমি সাথে সাথে দেখি মসজিদের ওয়ালের সাথে জান্নাতের চিঠিগুলো, জান্নাতের ছবিগুলো ভাসমান করে। ও চাচা আপনার কি বিশ্বাস হয়? চাচা ডাক দিয়ে বলতেছে, কয় ভাতিজা মুহাম্মদ, তুমি যা বলো সব কথাই আমার বিশ্বাস হয়। বলেন সুবহানাল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে বেঁচে থাকা অবস্থায় একটা মিথ্যা কথাও বলেন নাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আবু তালেবের দরবারে গেলেন, দাওয়াতি কাজ।
নবীকে নবী আবু তালেবকে দাওয়াত দেওয়া শুরু করলেন। ও চাচা, আমি জান্নাত দেখেছি, জাহান্নামও দেখেছি, তবে চাচা ভালো করে শুনে রাখেন, জাহান্নামের মধ্যে যখন আমি চোখ দিয়ে তাকাইলাম, আমি দেখি হাজার হাজার মানুষেরা জাহান্নামের দিকে চিল্লা চিল্লা কান্না করে। চাচা গো, জাহান্নামের আগুন আপনি সহ্য করতে পারবেন না, কালেমাটা পড়ে নেন। আবু তালেব কালেমা পড়বে পড়বে ভাব, এমন একটা সময় আবু জাহেল দরজার সামনে দাঁড়ায়া বলতেছে, ও আবু তালেব, আজকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মোতাবেক, এই ছোট্ট ভাতিজার কথা মোতাবেক আজকে আমাদের ধর্মের উপরে তুমি চুলকানি মারতেছো, ধর্মটাকে বিক্রি করে দিলা। ও আবু তালেব, মরার সময় তুমি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করবা কেন? হাজার হাজার মানুষেরা তোমার নামে গীবত করবে। আবু তালেব মুনাফেক ছিল, আবু তালেব মুনাফেক ছিল, এইরকম কথা হাজার হাজার মানুষেরা বলবে। ও আবু তালেব, কালেমা পড়া যাবে না, কখনো তুমি কালেমা পড়বা না। আবু তালেব এবার আবু জাহেলের চেহারার দিকে তাকায়া তাকায়া কেমন জানি চোখের ইশারায় কি জানি বলে। হঠাৎ করে আবু তালেব ডাক দেয়া বলতেছে, কয় ভাতিজা মোহাম্মদ, শুনে রাখো, আমি তোমার ধর্মকে অন্তর দেয়া ভালোবাসি, তোমার ধর্মকে আমি প্রাণ দিয়ে ভালোবাসি, তোমাকে আমি মহাব্বত করি, শুধু মহাব্বত করি না এমন না, আমি আরব জাহানের মধ্যে সকল মানুষকে ডেকে ডেকে বলছি, মোহাম্মদের উপরে কেউ আঘাত করতে পারবা না, মোহাম্মদকে কেউ গালি দিতে পারবা না, মোহাম্মদকে কেউ মারতে পারবা না। যদি তোমরা মোহাম্মদের উপরে যদি আঘাত করো, আর আমি আবু তালেব যদি শুনি, তোমার গর্দান সাথে সাথে নামায়া দেব। বলেন সুবহানাল্লাহ।